এই ঘুষখোর পুলিশের কবরে ভয়াবহ আযাব হচ্ছে, সরাসরি দেখুন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি প্রতিটি মুসলিমদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনি যদি সত্যিকারের মুসলিম হয়ে থাকেন তাহলে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় অনেক বেশি ভালো আছেন। একজন ঘুষখোর পুলিশ অফিসারের মৃত্যুর পর তাকে কবর দিতে যাওয়া হলে তাকে কোনোভাবেই কোনো অবস্থাতেই কবরে নামানো যাচ্ছিল না। তার কবর তাকে গ্রহণ করতে চাইছিল না। তার জন্য অনেকগুলো কবর খনন করার পরেও তাকে কবরে শোয়ানো যাচ্ছিল না। সেই পুলিশ অফিসার যে পাপ কাজ করেছিল সেই পাপের জন্যই হয়তোবা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন শাস্তি দিয়েছিলেন। এই ঘটনাটি ঘটেছে করাচিতে। বন্ধুরা, এই ঘটনাটি সম্পূর্ণ জানলে আপনারা অনেক অবাক হবেন এবং বিস্মিত হবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করার পূর্বে আসুন আমরা একটু দোয়া করি। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবরের আযাব থেকে রক্ষা করুন, আমিন। যারা যারা চান আল্লাহ তাআলা যেন আপনাদেরকে কবরের আযাব থেকে রক্ষা করেন তারাও কমেন্ট বক্সে লিখুন আমিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। করাচিতে সাতাইশ মে জামাদিউল আওয়াল চোদ্দশো এগারো হিজরির ঘটনা। একজন পুলিশ অফিসার ইন্তেকাল করার মৃত্যুবরণ করার পর তার লাশ কবরে নামানো হলে দেখা গেল যে কবরটি সংকীর্ণ হয়ে যাচ্ছে, কোনোভাবেই লাশকে কবরে নামানো যাচ্ছিল না। মৃতের আত্মীয় স্বজনরা মনে করল কবর খননকারীরা ঠিকমতো হয়তোবা কবর খনন করতে পারেনি, তাই অন্য জায়গায় নতুন করে কবর খনন করে সেই কবরে লাশকে নামানো হলো। লাশকে নামানো হলে দেখা গেল সেটাও সংকীর্ণ। এরপর তৃতীয় কবর খনন করা হলে সেখানেও একই সমস্যা দেখা দিল। অবশেষে জানাজায় শরিক সকলে মিলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার ক্ষমা প্রাপ্তির জন্য মোনাজাত করে কান্নাকাটি করল। এরপর চতুর্থ কবর খনন করে তাকে সেখানে নামানোর পর কবর সংকীর্ণ তো হলোই, সাথে সাথে লাশটি উপরে ফেলে দিল। বন্ধুরা, যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি, আপনি যদি সত্যিকারের মুসলিম হন তাহলে এখনই এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। লাশ উপরে ফেলে দেওয়ার পর উপস্থিত লোকজন তার আত্মীয় স্বজনদের জিজ্ঞেস করল, ঘটনা কি, লাশ গ্রহণ করছে না কেন কবর? আত্মীয়দের কথায় এটা বোঝা গেল যে পুলিশ অফিসার ঘুষ খেত। তার শাস্তি মহান আল্লাহ রাব্বুল আলামিন সবার সামনে দেখিয়ে দিল। এরপর তার কি কি শাস্তি হয় তা একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। হযরত সাইয়্যেদেনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সমাজের প্রধান বিচারক হিসেবে দায়িত্ব পেয়েছে, কিয়ামতের দিবসে তার হাত দুটি গর্দানের সাথে বাঁধা থাকবে। সে যদি ঘুষখোর না হয় তাহলে তাকে মুক্ত করে দেওয়া হবে। আর মানুষের কাছ থেকে ঘুষ গ্রহণ করে বিচারের রায় দিয়ে থাকলে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং পাঁচশত বছরের রাস্তার সমান গর্তের ভিতরে গিয়ে পড়বে। বন্ধুরা, অনুরূপভাবে হারাম মাল দান করার কারণে এক ব্যক্তির কবরে খুবই আযাব হচ্ছিল। একজন সম্পদশালী ব্যক্তি ছিলেন, যিনি কিনা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে আদায় করতেন, মন প্রাণ উজাড় করে গরিব দুঃখী, বিধবা ও এতিমদের দান করতেন। এতিম, নিঃস্ব, অসহায় অনেক ছেলে মেয়ে যাদের বিয়ে করার সামর্থ্য ছিল না, তাদেরকে বিয়ের ব্যবস্থা করে দিতেন। সে ব্যক্তি হজও করেছিল। একদিন তার মৃত্যু হয়ে গেল। সে যেহেতু কথাবার্তা আচরণে অমায়িক ছিল, তাই মহল্লার সকলেই তাকে ভালোবাসত। তাই তার জানাজায় গ্রামের সব মানুষ উপস্থিত ছিল। কবর তৈরি করে তাকে সেখানে নেওয়া হলো। তখন এক অবিশ্বাস্য কাণ্ড ঘটল। কবর আপনা আপনি বন্ধ হয়ে গেল। উপস্থিত সবাই ভয় পেয়ে গেল, এ কি হলো? দ্বিতীয় কবর খনন করে সেখানে লাশ নেওয়া হলে সেই একই কাণ্ড ঘটল। এরকম আরও কয়েকবার হলো। অবশেষে বহু চেষ্টার পর লাশ কবরে দেওয়া হলো। কবরে দেওয়ার পরে সকলেই বিদায় নিয়ে কয়েক কদম হাঁটার পর তাদের কাছে অনুভব হলো যে জমিন যেন জোরে জোরে দুলছে। কিছু লোক পেছন ফিরে দেখতে পেল কবর মাঝখান থেকে ফেটে দুই ভাগ হয়ে গেছে। সেই ফাটল দিয়ে আগুনের লেলিহান শিখা এবং ভয়ঙ্কর কালো ধোঁয়া বের হয়ে আসছে এবং কবরের ভেতর থেকে চিৎকার ও ভয়ঙ্কর আওয়াজ আসছে। এই ভয়ঙ্কর অবস্থা দেখে সকলেই দৌড়ে পালিয়ে গেল। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করুন, আমিন। আপনারা কমেন্টে লিখুন আমিন। আর ইসলামকে ভালোবেসে এখনই এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তারপর সবাই তো ভয়ে পেরেশান, এই কি দৃশ্য তারা আজ দেখল। হাজী সাহেব কত ভালো মানুষ ছিলেন, দয়াদ্র, বিনয়ী ও দানবীর ছিলেন। এই ভালো মানুষটির জীবনে এমন কি গুনাহ ছিল যার কারণে তার কবর এমন ভয়াবহ শাস্তি হচ্ছে? তদন্তের পর হাজী সাহেবের জীবনের কিছু অবস্থা জানা গেল। হাজী সাহেব ছোটবেলা থেকে খুব মেধাবী ছিলেন। পিতামাতা অনেক টাকা পয়সা ব্যয় করে ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেন। অতঃপর অনেক তদবির আর ঘুষের বিনিময়ে বড় একটা সরকারি চাকরি জুটিয়ে নেন। তারপর থেকে শুরু হলো ঘুষ খাওয়া। ঘুষ খাওয়ার টাকায় অল্প দিনে দামি ফ্ল্যাট কিনে নিলেন। ব্যাংকে জমা হতে লাগলো ঘুষের অঢেল টাকা। তিনি এই টাকায় হজ করে হাজী সাহেব হলেন। তার সমস্ত দান সৎকার করতেন এই ঘুষের টাকা দিয়েই। ডিয়ার ফ্রেন্ডস, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার সম্পদ পৃথিবীতেই পড়ে থাকে, যা সে অনেক কষ্টে উপার্জন করেছিল। হালাল হারাম বাছবিচার না করে অবৈধ পন্থায় উপার্জন আগামী দিন তার ভয়ঙ্কর শাস্তির কারণ হতে পারে।
অথচ দেখুন, মৃত্যু তাকে নিঃস্ব করে দিল, সেই সাথে কিছুই নিয়ে যেতে পারল না। আর যদি নেকামল করত এবং নেকামলকে নিয়ে যেতে পারত, তাহলে তো সে হতে পারত পরম সৌভাগ্যবান।